তুমি আমার বেড়া দেবা কিনা তাই কও দিন, আসল কথা এই।
এই শোন শালার ওয়াজেদ বংশ, এখানে বেবে করিস না বসে বসে, বুঝছিস? জীবনটা গেছে তোকে পরে জন্য খাট্টি খাট্টি। এই জীবনে কি করলাম কি না করলাম তোকে চোখের সামনে তো দেখলি। গরু বাছুর দিয়ে শুরু করি, এই খাট্টি খাট্টি আমার জীবন শেষ। তোর না আর কি করবো? আর এখন তোর বয়স হলো না কিছু না, তোর বে বে মারতেছে তুই। হায়, এই তোর কে জন্য বেরিয়ে হবে? এই তোর বয়সটা কি কথা আমরা শুনি।
বাবা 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 বাবা, জীবন জৈবন শেষ করতে আমার পাইছো না, জীবন জৈবন শেষ মারা তো জন্ম দিলি কেন? হ্যাঁ, ওরে বাবা রে বাবা, নিজের তো একটা আছে বাড়ি, জুত পাইতে না ওঠে, আমার বিলাই নেই, আমার বিলাই নেই।
এই ছাগল কোথা বার্তার হিসাব কর কোষ।
হিসাব করবো কি, হিসাব করবো কি?
এই
তোমার কি হয় আমি জানি না। নিজেরটা ঠিক করে 16 আনা বোঝো তুমি।
আমার জীবন শেষ দিছি, তোর জীবন দেখবো আমি। তো তুই তো বাপের দিকে একটু তাকাতে পারিস, ফ্রি তাকাতে পারিস।
তোমার দিক ফিরে কি তাকাবো, তোমার দিক ফিরে কি তাকাবো? তুমি আমার দিক তাকাই যাও জীবনে, তোমার দিক ফিরে কি তাকাবো?
তোর দিকে কি তাকাতে হবে কদে? তুই কি করতে চাস, কি চাইস তুই?
হ্যাঁ, আমার কাজ করতে করতে সে এ হয়ে যেতেছে, জীবন জীবন সব শেষ হয়ে যেতেছে। তুমি আমার বেদ দিকে দেবে না, আমার খোঁজ নাই।
বা
বা কি আমার বা কি
আহা হা, কি শখের কথা গো, এত শখের কথা এনে খাটবে না আমার বাড়ি ঘরে।
না, ওরে বাবা রে বাবা, খুব করে আমার বাড়ির ঘরে এ জমি কিনে যাও তো সব আমার টাকা দে।
হ্যাঁ
আমি কাজ করি মতে যে আর কুকুরের মাংস কবজি ডুবেই খাইতিস। বাবা বাবা, আর আমার বিয়ে দিবার নাম খোঁজ নেই।
শোন, তোর টাকা কিনি আমার বাপের জমি হোক, যার হোক, আমার জমি হোক, কোথা হলো কিনে তোর বিয়ে আমি দিতে পারবো না এখন। আমার যখন সময় হবে আমি তখন দেবো, তুই যা পারিস তাই কুড়ি দিকে।
ওর কথা হতিস, ওর কথা হতিস।
আমি মুড়ো ঝাড়া দেওয়ার মতো করছো কিন্তু আমি মুড়ো ঝাড়া বাইকে ধরা লাগে না জানো শালা। আমি তো ওঠ, আমার চোখের সামনে দূর এখন, আমার কিন্তু মাজা পিঠ সব মেজাতে ফেরাতে আসি কিন্তু।
কে উঠবে, কে উঠবে, কে উঠবে? হ্যাঁ, আমি আমার ঘরের বারান্দায় বসে রয়েছি, আমি এই জায়গায় থাকবো।
তুই উঠবি না আমি উঠবো এখন? শালা যাই তো কথা শুনবেন।
এই এরম করতিস এরম করতিস, হুকো দৌড়ি কম যাতিস,
কি আমি জানি দাদা, তুই এসে আমার সামনে বললি কেন?
কেনা তোর সামনে মরিছে।
তুই এসে সামনে বললি কেন?
তা তোর হাতে দেখতি দড়ি যাতিস কন?
আমার কাজ আসতে আমি যাচ্ছি, ও আছে ওই উত্তর দিক।
অনেক কাজ আছে। কি কাজ?
হয়তো কইবে তোর দিতে পারবো না, হয়তো কইবে তোর দিতে পারবো না আমি, তুই এখান থেকে সর।
হ্যাঁ, কথাবার্তা করতিস কি? তর্ক তর্ক উপর কথা করতিস দেখতি।
তোরকে দেখিস কি এখন তুই আয়, তোকে দেখিস কি? এত সরিস তুই, এত সরিস, এত আমার হাত গায়ে হাত দিতে একেবারে
তুই কোন জাতি, কোন জাতি কয়া দে, কোন জাতি? তোর তো সাহস খারাপ না দেখতেছি তুই।
সাহসে দেখিস কি এখন তুই? মায়ের হলো বলো, হ্যাঁ শরীর থেকে আর জন্য দেখো না হলো, ছোট বড় দেখো না বলো, হ্যাঁ শরীর।
ওরে তা কোন যাতিস কোয়া দে, মাথা ঠান্ডা কর, মাথা।
মাথা ঠান্ডা করবে কি? বাড়ি এক অজাইতে আস না, উরির কাছকে শুন কি যা, কি হয়েছে উরির কাছকে শুন কি যা।
কার কাজ? তোর আব্বার কাজ না তোর মার কাজ?
ও এক অজাইতে আস না,
হ্যাঁ তোর আব্বা, তোর আব্বা।
তুইও জানিস অজাতির, তুইও ভালো করে বলতে পারিস তাহলে অজাই তো আসলে অজাই তো, অজাতির কাছকে শুন কি যা।
কে কি করি ক, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর।
আমার এখন মাথা ঠান্ডা সময় নেই, ওর কাছকে শুন কি যা। অজাইটা ঘরে নিয়ে ফুড়ি রইস না, আমার দিক কোনো খেয়াল নেই। আমার কি বয়স কম হয়েছে? ও আমার দিক কোনো খেয়াল নেই। আমি যে একটা মানুষ, আমার যে বেশাদি দিতে সেদিকে অজাতির কোনো খেয়াল নেই। ওই অজাতির কাছকে শুন কি যা, তুই যা, আমার কাজ আছে তো শহর, আমি যাচ্ছি।
ও এই তা শোন, তা দৌড়ি দৌড়ি নিয়ে হুঁ করে এদিক যাচ্ছে কেন?
কি কলাম না, আমার কাজ আছে, সে কইবে তোর দিক তোর আমি অজাতির কাছে শুনছি হাতে যা তুই।
মুরিস তো হুঁ করে দৌড়ি গিয়ে বললো কনে গেল কি শুনলাম, তা তো গুরুত্বই দিল না। যাবারে তো করুক কে মূল্য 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 তাতে আমার কি, যাবারে তো করুক গেছে, আমার কাজে আমি যাই। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই আমার সাথে ছাগলটা দেখিস না রে, যাই এই সাইডে।
কার ছাগল?
আমার ছাগল, আমার ছাবাল, ছাবাল তো কোবা চালে না, ও ছাগল।
ও তুমি এক ছাগল আর তোমার ছাগল হয়েছে আর এক ছাগল, দুইটা সব আছে।
কোথাটা করলি কি তুই?
কোথাটা কবে না থেকে তোমার ছাগলটা রেখে যাইতেছে দড়ি হাতে কোনো হুঁ করে যাইতে, তখন আমি ডাকি শুনিস কি যে কনে যাইতেছি, আমার ভাষাটা দেশ কি তো কদিন সে কি তর্ক তর্কি জন্ম তো দেওনি কি আর কব,
কে? হ্যাঁ এ শোন শোন, মাথা গরম করিস নে। আসলে ছাগল, ও ছাগল মানুষ করতে পারি না আমি।
মাথা গরম করবো না কি?
আমার সাথে সকালবেলায় এ বে বে নে করি ঠাউরে করি গ্যামজাম করি চলে গেছে আমার সাথে, এ তাই তাড়াই নিয়ে বাড়িয়েছি।
তা দেখতে সব এর জন্য উলুস কাটিছে, তা বেটা দিলি কি হয়?
এই ওর কি বের বয়স হয়েছে জানো? এ ওর কি বের বয়স হয়েছে কয়? গোবদারে উঠিস ওর মুখে, ওর বে দেবো।
হুম ও দাঁড়িয়ে উঠে ওঠেনি, কোন একটা সওয়াল দেওয়াকে তুই ছেলে বিলি ও দাঁড়িয়ে ওঠেনি।
এ সে লোকের ছেলেগুলি দেয় দেখ গিয়ে সমস্যা না, তা ওর বের বয়স হোক আমার বলেছি দেবো।
ওই দিক যাই দেখো সে দড়ি হাতে কোনো হুঁ করে গেছে, আমার ধাক্কা মারি বুকে ধাক্কা মারি কিন্তু চলে গেছে, কনে গেছে গিয়ে গেছে যাই দাও গেছে, আমি যাই না, যাও
এটা শোন তাহলে ওর আমি আজকে সামনের মতো তাহলে ওর আজকে মানে খুব খারাপ, বাড়ি মারিও ফেলতে পারে। তুই এক কাজ কর, হাঁটলে আমার সাথে একটু হাঁট।
আমি বাবা যেতে পারবো, তুই যান নাই
আর বাবা রাগ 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 করিস না, হাঁট।
কনে
ও সব তো তোরা একই জাতের জাত, কিন্তু কেউ ভালো কেউ একটু খারাপ। হাঁট একটু হাঁট, আমার সাথে হাঁটেন দে মুরগি মাছ।
হাঁটো।
আর আমি আর পারিনি বুঝছি, এই ছাগল আর পারিনি আমি। আমার পিছন টাকাটা করিস হাঁট।
তোমার সাথে ছাগল কোন দিক গেল
তুই তো জানিস, তুই তো আমার নিয়ে আসিস।
ও কাকা হাত হাত কাকা, হাত।
হাই হাই, এই অবস্থা কি তোরে? এ করিস কি? এই এ ঠ্যাঙের দিক দড়ি, মাথা মাথা তোলার দিক।
কাকা মাথা কোন দিক?
হ্যাঁ এ না, আরে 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 চোখ নুটি, চোখ নুটি জানো এটা তুই করিস কি?
মাথা তলের দিক কে? হ্যাঁ
এই ছাগল, হাই, এই তুই বাড়িতে আমার সাথে গান বাড়ি তালা দিলাম, তুই এসে করলি কি? ঠ্যাং ঠ্যাঙের দিক দিয়ে ধরতিস কেন?
এ ভাই, ভাই, এই
হ্যাঁ তোর কি হয়েছে? অবস্থা দেখ তাহলে।
তো বাবা,
এই সূর্য করা যায় বাড়িতে গ্যাম গ্যাম ঘুরি, এই আইসি আমি মনে করলাম কি মনে হয় গোলা জড়িয়ে ধরতিস, মানে আমার সব শেষ।
এ ভাই, তো তোর কি হয়েছে? তুই ক, তোর কি হয়েছে?
হ্যাঁ এই তো সমস্যা কি কদে খুলি কো আমার, এইসব সহ্য হবে না কিন্তু আমরা কিন্তু।
কি হয়েছে তোর?
এই দেখ অবস্থা দেখ।
তুই কথা ক, কথা ক, বেতা মারো কেমন কথা কইস না, বেজার হয়ে ভাবতে পারো। কি হয়েছে ক, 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 কি হয়েছে তোর ক?
হ্যাঁ এই খোল, এই খুলি দে, খুলি নিচি নামায় শোন কি করবে, খোল খুলি নিচি নামায় শোন।
হ্যাঁ
এ উলাং হয়ে এবার কারণ কি শোন।
ও খুলে দেবো
হ্যাঁ খুলি দে, খোল, খুলি খুলি নামাও।
কাকা, আমি এরকম ধরি তুমি খুলি ফেলো,
না আমি কিন্তু এখন বাইশুলাটিতে বাড়ি কিন্তু আর থবো না, কিন্তু বাড়ির মধ্যে নিয়ে যাবো না কিন্তু আমি।
আমি এরকম ধরি তুমি খুলি ফেলো।
তো আমি দরকার আমি ধরতে আমি হাতে হবো না, খাটো মানুষ, মাথায় এমন সমস্যা, আমি একটু সাগান দিতেছি, তুই খোল।
হ্যাঁ আচ্ছা দাও, আমি খোল। তাহলে আমি উঁচু করে ধরতে তুমি ওটাতে খোলো।
এই আমার মাজা ব্যথা, আমি অত হাতে পাবো না, খাটো মানুষ, তুই খোল, আমি একটু উলান করে ধরতেছি যাই।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরো, তুমি এবারে যাও, এবারে যাও, উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
ধর ধর, তারপর খোল, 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 বান্ধিস ভালো ধরকে।
বাবা, ইয়ে তো নিজে নিজে বানিয়েছ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এ উঠি বস, উঠি বয়, বাইশুলাটি ধরিস কিন্তু আমার কিন্তু।
বসাই দাও কাকা, বসাই দাও। আয় উঠি ভাই,
ওঠ, হ্যাঁ উঠি বয়।
এই তুই গলায় দড়ি দিস কেন? কি হয়েছে? তুই গলায় মায় দড়ি দে, ওই পায়ে দড়ি দিস.
হ্যাঁ কনে গোলা দড়ি দিয়েছে, খাবো তো কষ্ট কেন?
ভুলি গেছে কাকা, ভুলি গেছে।
গোলা দড়ি দিলি তাও যায়, এখন কান ধরে নিয়ে যেতাম, জানাটা পুরো লাইন করতাম, দেশে পায়ে দড়ি দিয়ে উঠ দুই চিতে ঢুকতেছে।
হ্যাঁ এ তোর কি বিষয়টা কি? কদিন দেখ
এই কি করতে চাস ক? কি
গামছা খুলি দেয় কাকা, গামছাটা খুলি দে, গামছাটা খুলি দে।
দে খোল, দে খুলি দে, দে খুলি দে।
গামছা দেশে যাতে পায় না আবেতা করে, বুদ্ধি আছে সওয়ালের, কিন্তু জীব অর্ধেক বেরিয়ে গেছে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ
এবার ক, এবার ক, কি
এ ক ক ভালো করে ক দে, আজকে বাড়ি পর্যন্ত ফিরে নিয়ে যাবো না কিন্তু। না কোথা কয় না?
কথাবার্তা নেই কি
এ কি হইস কি তোর?
কাকা? আমার গলা রাগ হচ্ছে, তুমি এক কাজ করে দড়িতে দাও দিন, আমার গলায় দড়ি দেওয়া
দে দে দে, হচ্ছে তাই ভালো হবে না, ও বাড়ি পর্যন্ত নিয়ে যাবো না, আমি নিয়ে যা, নে গোলা দড়ি দে।
দা কাকা।
হ্যাঁ ওঠ।
কথা কয় না, কথা কয় না।
কোথা খাওয়া না বাড়ুবো, এ অজায়ত মানুষ করতে পারলাম না আমি।
এ তুই আসি ওয়াজাইতিস কে? আর এসে অনেক গোলা ওয়াজাইতিস কে?
কিরা তোর আব্বা?
হ্যাঁ
তা আমি কি করবো? তোর আব্বা ইস কে
এ কোথা করতিস কি ও?
ওয়াজায় তোর ভাড়াটা আস না, বুঝতে পারিস কার কথা কইস?
কত কত তোর মার কথা করতেছি।
হ্যাঁ ঘরে একটা আছে তাই।
ওয়াজায় তোর গরম কাল তুই বলতে পারতিস না, আমার শরীর কি কম করো?
হ্যাঁ
হ্যাঁ এই ঠাঙ্গে দৌড়ি দিস আমার গা ঘেমে গেঞ্জি ভিজে শুকিয়ে দিতিস, তো সর আমার বেটা দেবে না ওয়াজায়।
হ্যাঁ
এই এই আমি ওর কইছি, ওর বাড়িতে কইছি, আমার সাথে সকালে বকতেছি, আমি কইছি যে তোর বিয়ে দেবো, সময় হোক, আমার সময় হোক আমি দেবো, এখন কাজ কাম করতেছি, কাজ কাম কর।
কয় কি কাকা? হ্যাঁ।
ও আজাদ শুনবে না, এ ছাগল বিশাল ছাগল, আমার সাথে গামলা লাগাইতেছে বাড়ি খোলে।
হ্যাঁ।
ও ওই তাই ওই বুকি ঝুঁকি একটু তাড়া দিছি, ওই এখন এসে উড়াং হয়ে রয়েছি কিন পায় দিয়েছে দড়ি, মানুষটাই গোলায় আর ওদের পায়। কত বড় ছাগল হলে মানা চিন্তা কর। হ্যাঁ, আমার ওদিকে মাজা পেট ফাটিয়ে দিতিস তোর না নামাজ নামাজ। আর এই অবস্থা আসে আমি বাগানে খুলে দৌড় দৌড় তো অবস্থাকে দেখ।
কোথা কাজে হতি ওর, কোথা কাজে হতি।
এ ওর কে কে বেদ দরকার এত?
এই একটা থাউন করে না তোলা, এখন তো আমি মধ্যে লাগান বলো ওর সাইডে যাবো বলো। কোথা কাজ বারণ কর, কোথা কাজ বারণ কর।
এ কি সেই ডিউটি, কি সেই ডিউটি?
তোরা দুই বাপের মধ্যে দেখতে মিল না, তা আমি আর কি করবো?
এই শোন, আমি কি কই যাই তোর কই যাই শোন,
নতুন আমার কথা কয়, আমার দিকে উঁচু করতে থাকে।
মারবো তো উড়ি, তোর তো কিছু করতিলি বাবা। শোন কি করতি শোন, এর ভালো করে বুঝুই বাড়ি নেয়,
হ্যাঁ হ্যাঁ,
এ আমার বউ কি ইচ্ছে করে গেছে না আমার দেশে গেছে?
বুঝেছিস?
হ্যাঁ
তা কার দোষে গেছে?
গেছে অজাই শগুন, ও গে রাত বেরাত মশারি উঁচু করবে গে আবার ও দরকার।
এটা তো দাদা, তো দাদা।
এই এই সে খাইটি গান
হ্যাঁ দাদা না
তা
কইলে দে তুই কোথা তোর ভাই কিন্তু এই কথাবার্তা শুনিস ওর?
আমার এই সব।
হাই, এ বাপের নামে কি সব কথাবার্তা কয় দেয় ওর? যাই মন মন নরম হচ্ছে একটু বেশি দেবো তা কিংবা দেবো কথা আমারটা শুনি তো আমি।
না, তোমারও দোষ আছে। ও কি কথা কই গেল?
হ্যাঁ
কিছু না ঘটলে কিছু যদি না ঘটে তার ওঠে না।
তুই ওর একটু বোঝা বোঝা, এসব সব ফাঁক কথা। আমি বাড়িতে গেলাম একটু বোঝাই ক, ওর বেশি দিয়ে দেবা না আমি, একটু বুঝোস।